আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন পর খুব সুন্দর একটু ভিডিও নিয়ে আসলাম, আশা করি সবারই ভালো লাগবে। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা কচু গাছ, এটাকে তোলার প্রক্রিয়া চলতে আছে। আর যে তুলতেছে ও হচ্ছে আমার ছোট বোনের হাজবেন্ড, ওর নাম শামীম। ও আবার এগুলো বেশি ভালো করে তুলতে পারে, এই জন্য ওকে ডাকা হয়েছে। এই কচু গাছটা অনেক বড়, অনেক লম্বা এবং অনেক দিন বয়স হয়েছে। আপনারা কি কেউ বলতে পারেন এই কচু গাছটার নাম কি? যদি কেউ বলতে পারেন তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন এটা কি কচু গাছ। সাধারণত আমাদের গ্রাম বাংলায় বিভিন্ন ধরনের বিভিন্ন জাতের কচু গাছ দেখা যায়, তবে এই কচু গাছগুলো বেশিরভাগ মানুষেরই আঙিনায় হয়ে থাকে। আমাদের অনেক আগে থেকেই এই কচু গাছগুলো আঙিনায় ছিল, এখনও সেই পূর্বের ঐতিহ্য অনুযায়ী এই কচু গাছগুলো আছে। আপনাদের কার কার বাড়িতে এই কচু গাছগুলো আছে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। বন্ধুরা, এই কচু গাছটা কাটা হবে, পুরো ভিডিওটা দেখতে অবশ্যই শেষ পর্যন্ত চোখ রাখুন। কচু গাছগুলো সহজে কাটা যায় না, অনেক কষ্ট করে, অনেক টেকনিকের সাথে, দক্ষতার সাথে আস্তে আস্তে করে তুলতে হয়। শিকারগুলোকে কেটে সবাই পারে না, অনেকে তুলতে গেলে এগুলো ভেঙে ফেলে। বন্ধুরা, কচুটার ভিতর থেকে একটা ছিদ্র, সবাই আমরা মনে করতেছি এটার ভিতরে হয়তো পাখির বাসা আছে। ওই যে দেখতে পাচ্ছেন ছিদ্র, ওখান থেকে সবাই অনুভব করছে এটার ভিতরে পাখির বাসা। পুরো ভিডিওটা দেখার জন্য আমাদের ভিডিওর সঙ্গেই থাকুন। আর এই যে দেখতে পাচ্ছেন শামীম, সে হচ্ছে এইসব কচু উড়ানোর অনেক অভিজ্ঞ লোক। সে এইসব কচু উড়ানোর ক্ষেত্রে অনেক অভিজ্ঞতা ও দক্ষতার সাথে সে কাজ করে। আর এই কচুটা অলরেডি সে নিজে নিবে তার বাড়িতে। আপনারা হয়তো এই শামীমকে চিনবেন, তার একটি ফেসবুক পেজ আছে, অনেক সুন্দর ভিডিও করে এবং সে খুব অ্যাক্টিভ পেজ। সবাই তার ভিডিওতে ফলো করবেন এবং সেও সবার ভিডিওতে ফলো করবে। বন্ধুরা, ছোটোবেলা থেকেই আমাদের গ্রামের বাড়িতে এই কচু গাছগুলো ছিল, অলরেডি এখনও আছে। মাশাল্লাহ, আমি দেখে এখনও খুশি। এই কচু গাছগুলো হয়তো আপনারা দেখলে চিনবেন। আর কচু গাছটার ভিতরে পাখির বাসা না, দেখা যাচ্ছে কচু গাছটার বয়স অনেক বেশি হয়েছে, এই কারণে ভিতর থেকে পচে গেছে। পুরো কচু গাছটা তোলা হয়েছে, অনেক কষ্ট করে অনেক দক্ষতার সাথে শামীম কচু গাছটা তুলেছে। এই যে দেখুন কচু গাছটা এখন নিয়ে আসতেছে, অনেক বড় মানুষের সমান কচু গাছটি। আর এই কচুগুলো কি দিয়ে খেতে বেশি ভালো লাগে এবং কে কে খেতে বেশি পছন্দ করেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। কারো বাড়িতে যদি এরকম বড় কচু থাকে তাহলে অবশ্যই আমাদের এই শামীম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। সে এই কচু গাছ তোলার ক্ষেত্রে অনেক অভিজ্ঞ, অনেক দক্ষ। তার ফেসবুক পেজে নক করলেই সে সঙ্গে সঙ্গে চলে যাবে কচু গাছ তোলার জন্য। সবাই শামীম ভাইয়ের জন্য দোয়া করবেন, সে যেন বেশি বেশি কচু গাছ তুলতে পারে। অলরেডি এই কচু গাছটা তুলেছে, সে নিজে বাসায় নিয়ে খাবে এই জন্য। আর শামীম ভাই হচ্ছে আমার ছোট বোনের হাজবেন্ড, অনেক ভালো একটি ছেলে। আর তার একটি ফেসবুক পেজ আছে, সবাই তার পেজে ফলো দেবেন এবং কমেন্ট করবেন, সেও সবার ভিডিওতে গিয়ে সাপোর্ট করবে। ফেসবুক পেজে আমরা সবাই সবার ভিডিওতে সাপোর্ট করব, একে অন্যকে ভালোবাসা দিব।
তাহলেই এগিয়ে যেতে পারবো। সব শেষে বন্ধুরা, এই কচুটাকে কে কি নামে জানেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দেবেন এবং পাশে থাকবেন। আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।